ধামাকা অফার আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে ৮০ থেকে ১০০ ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর বা সেমি অটো ইনকিউবেটর। এগুলো হচ্ছে আপনার কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে ২০০ থেকে ২৫০ ডিম ফোটাতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। এগুলোর প্রাইস হচ্ছে এখন আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র ১৬৫০ টাকায় ৮০ থেকে ১০০ ডিমের এই মেশিনগুলো মাত্র ১৬৫০ টাকায় পেয়ে যাবেন। এই অফার প্রাইস থাকবে হচ্ছে, সময় থাকবে হচ্ছে আমাদের জানুয়ারি মাসের ১ তারিখ পর্যন্ত। যারা এখনও আমাদের মেশিনগুলো অর্ডার করেননি দ্রুত অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে ১৬৫০ টাকা করে ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটরগুলো। এগুলো কিন্তু আমরা ২০০০ টাকা ২২০০ টাকা কিন্তু বিক্রি করতাম। এখন জাস্ট জানুয়ারি মাস পর্যন্ত আমাদের এই ইনকিউবেটরগুলোতে অফার থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। তো আমাদের এই অফার ইনকিউবেটরগুলোতে আমরা কীভাবে ব্যবহার করা হয়েছে, কী কী কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, কী কী সুযোগ সুবিধা পাবেন এই ইনকিউবেটরগুলোতে, সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ইনকিউবেটর কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেকটা ভালো করা হয়েছে, তার পাশাপাশি প্রাইসটাও কিন্তু অনেকটা কমায় দেওয়া হয়েছে, যাতে করে জানুয়ারি মাসের ১ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। ডেলিভারি চার্জ বাদে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে কাস্টমারের, আর হচ্ছে এমনি মেশিনগুলোর দাম হচ্ছে আমাদের একটা ১৬৫০ টাকা করে একটা ৮০ থেকে ১০০ ডিমের মেশিনগুলো, যেগুলো আমরা আগে বিক্রি করতাম ২০০০ টাকা থেকে ২২০০ টাকা আগে বিক্রি হইতো। তো এই ইনকিউবেটরগুলোতে ব্যবহার করা হয়েছে একটা হাই স্পিড কুলিং ফ্যান, যেটার মাধ্যমে হচ্ছে আমাদের তাপ আর্দ্রতা ছড়িয়ে দিবে। এবং এদিক থেকে একটা আছে এসি হোল্ডার, এটা দিয়ে হচ্ছে আমাদের একটা ৪০ থেকে ৬০ ওয়াটের একটা লাইট ব্যবহার করবেন। এই থেকে এসি প্লাগ আছে, অ্যাডাপ্টার আছে, আপনার হচ্ছে এটা দিয়ে প্লাগ ইন করবেন। তার পাশাপাশি আমাদের এখানে আছে সচ্ছল তাপ এবং আর্দ্রতা দেখার জন্য একটা হাইগ্রোমিটার, হ্যাঁ, এবং কি কন্ট্রোলারগুলো থেকে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কন্ট্রোলার এবং কি অরিজিনাল সার্কিট দিয়ে তৈরি করা আমাদের এই ইনকিউবেটরগুলো। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলাতে অফার দেওয়ার কারণ হচ্ছে জানুয়ারি মাসের ১ তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। তারপরে যারাই অর্ডার করবেন তখন কিন্তু আর এই অফারটা কিন্তু কার্যকরী হবে না। এখন যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ১৬৫০ টাকা, এবং কি আপনারা হচ্ছে স্ক্রিনশট দিবেন, এই মেশিনগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা অর্ডার করে ফেলুন আপনাদের এই পছন্দের ইনকিউবেটর, বা যাদের যে ধরনের অটো ম্যানুয়াল সকল ধরনের ইনকিউবেটর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।